বৃহস্পতিবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। পুর নিগমের সকল কর্পোরেটর ও আধিকারিকদের নিয়ে এই বৈঠক করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, পুর নিগমের কমিশনার সহ টুডার আধিকারিকরা। মেয়র দীপক মজুমদার জানান, বৃহত্তর আগরতলা পুর নিগমের জন্য যে প্ল্যান তৈরি করা হয়েছে, সেই প্ল্যান নিয়ে এই দিন কর্পোরেটরদের সাথে আলোচনা করা হয়েছে। আগামী 20 বছরকে সামনে রেখে আগরতলা শহরকে বর্ধিত করার জন্য মাস্টার প্ল্যান তৈরি করছে নগর উন্নয়ন দপ্তর। টুডার মাধ্যমে এই মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে বলে জানান মেয়র।
করা হবে, ওই জায়গাটা 49টা জিপিকে, গ্রাম পঞ্চায়েতকে অন্তর্ভুক্ত করা হবে, করে বৃহত্তর আগরতলা তৈরি করা হবে। তারপর দেখা যাবে কি হয় বিষয়টা। কিন্তু এখন হচ্ছে কি এরিয়া নেওয়া এবং আগামী দিন যে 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 চিন্তা মানুষের ভাবনা আসবে যে এখন আগরতলার সংখ্যা যত আছে 2025 সামনে টার্গেট রেখে 20 বছর পর আগরতলা শহরের জনসংখ্যা কত হতে পারে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.